আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকে নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে মে মাসের 30 তারিখ, নিজে জানবেন, একজনকে জানাবেন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা, যা প্রতিদিনই করে যাচ্ছি। অভিবাসীদের তথ্য ইনফরমেশন জানার প্রয়োজন প্রতিটি পরিবারের সদস্যদের। যে সকল পরিবার মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষায় থাকে তাদের প্রিয়জনের সর্বশেষ অবস্থা জানতে। সর্বশেষ এনজিও সংস্থাগুলো একটি প্রতিবেদন প্রকাশ করেছে যা সকল অভিবাসী সংশ্লিষ্ট ব্যক্তিদের জানার প্রয়োজন, যেখানে উঠে এসেছে ওশান ভাইকিংস, সিয়াওয়াচ, মেরিজেনিও বা বিভিন্ন এনজিও সংস্থা যেটি ছোট ছোট ভাবে কাজ করছে দীর্ঘদিন থেকে। আপনারা জানেন যে এই এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধারে কাজ করে থাকে। শরণার্থী উদ্ধার করার পর বর্তমানে তাদের অবস্থান ইতালিতে। এই অভিবাসীরা এর আগে ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে নিয়ে এসেছে, যাদেরকে বর্তমানে নামিয়ে দিয়ে আবারও উদ্ধার অভিযানের প্রস্তুতি সম্পূর্ণ করছে। সাম্প্রতিক সময় এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে আর্থিক সহযোগিতা বা প্রণোদনার অস্থিরতা দেখা যাচ্ছে, আর এটার জন্য বড় ভূমিকা পালন করছে ইতালি। ইতালি বিভিন্ন ব্যক্তি বিশেষকে অনুরোধ করছে যাতে করে এনজিও সংস্থাগুলোকে স্পন্সর করা না হয়, আর স্পন্সর না পেলে একজন এনজিও সংস্থার ব্যক্তিরও সেই সক্ষমতা নেই যারা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারে কাজ করবে। আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন তা কমেন্টস করে জানান। এদিকে এনজিও সংস্থাগুলো তারপরেও তাদের তৎপরতা অব্যাহত রেখেছে, নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে স্পন্সর সংগ্রহ করা, টাকা সংগ্রহ করা এবং সেই প্রেক্ষিতে ভূমধ্যসাগরে ফিরে আসা কাজ করা। ক্যানারি দ্বীপপুঞ্জে এল হিরোর কাছে যে নৌকাডুবি, আর এই নৌকাডুবিতে ভেঙে পড়া লোকজনকে হেলিকপ্টার দিয়ে উদ্ধার অভিযান পরিচালনা করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যা স্প্যানিশ বার্তা সংস্থা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে। আপনারা জানেন যে একটি নৌকাডুবির ফলাফলে চারজন নারীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যা এর আগে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। সে ধারাবাহিকতায় এনজিও সংস্থাগুলো এবং স্প্যানিশ কর্তৃপক্ষের সহযোগিতায় উদ্ধারকৃত অভিবাসীদেরকে স্বাস্থ্য সেফটি সুরক্ষা দেওয়া হচ্ছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। ভূমধ্যসাগর ব্যবহার করে যেমন অভিবাসীদের ইতালি আসতে বিপদ হচ্ছে, একই অবস্থা বর্তমান আটলান্টিক সাগরেও। নৌকাডুবি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে আর অভিবাসী মৃত্যুর সংখ্যা সেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে, যেটা 2025 সালের প্রথম থেকে এজিয়ান সাগর, আটলান্টিক সাগর, ভূমধ্যসাগর প্রায় সকল উপকূলের একই অবস্থা। এদিকে ওশান ভাইকিং সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে যে তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালির লিভর্নোতে নামিয়ে দিয়ে তারা আবারও ভূমধ্যসাগরের উদ্দেশ্যে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করছে। আপনি আপনার অবস্থান থেকে অভিবাসীদের জন্য প্রার্থনা করুন, একই সাথে এনজিও সংস্থাগুলোর জন্য দোয়া করুন।
আল্লাহর মেহেরবানিতে তাদের উসিলায় ভূমধ্যসাগর থেকে একটি নৌকাও যেন ডুবে না যায়, প্রতিটি অভিবাসী যাতে এনজিও সংস্থাগুলো উদ্ধার করতে পারে।